বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু।
আমরা হাজার হাজার মাইল দূরে হাজার হাজার টাকা খরচ করে কত কিছুই না দেখতে যাই, কিন্তু কখনোই নিজেদের সুন্দর চোখ দুটি মেলে দেখা হয় না আমাদের নিজ এলাকা, নিজ গ্রামের প্রকৃতিটাই কত সুন্দর। Hello guys, it's me the Orion, and আজকের ভিডিওতে আমি আমার নিজ গ্রামটিকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার ট্রাই করব। তো ঘড়িতে সময় হচ্ছে 6টা বেজে 30 মিনিট। আমরা চলে এসেছি আমাদের বাড়ির একদম পিছনে। তো দেখতেই পাচ্ছেন এখানে সবুজ শ্যামল ধান ক্ষেত। এই যে দেখুন, এখানে একদম এখান থেকে 3-4 কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু সবুজ শ্যামল ধান ক্ষেত রয়েছে এবং এর পাশেই একটা ফাঁকা মাঠ রয়েছে। এই মাঠে হচ্ছে আমরা বরিশালের ভাষায়, একদম গ্রাম্য ভাষায় বলি ধইঞ্চা, যেটা চাষ করা হয়। তো এরকম এক পাশে ধান ক্ষেত আর এক পাশে হচ্ছে আপনার ধইঞ্চা, যেটা দেখতে অ্যাকচুয়ালি খুবই সুন্দর লাগে, যেটা আমি আপনাকে পেছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব।
সূর্যি মামা ইতিমধ্যেই জেগে উঠেছে। সকালের মিষ্টি একটা রোদ গায়ে মেখে খালি পায়ে আমরা হেঁটে যাচ্ছি সেই মাঠটি দিয়ে, যেই মাঠে পাট চাষ করা হয়, এবং এই মাঠের শেষ প্রান্ত দিয়েই শুরু হয়েছে আর এক নতুন সৌন্দর্যের। এ সৌন্দর্য যেন শুধু সবুজ, প্রায় 10 থেকে 12 কিলোমিটার জায়গা জুড়েই এই সবুজের বিস্তৃতি।
যারা আমার প্রথম ভিডিওটি দেখেছিলেন তারা তো অবশ্যই এই রাস্তাটিকে চিনে থাকবেন। এটা হচ্ছে চাউকাঠির রাস্তা। তো এই চাউকাঠির রাস্তার একদম সামনেই কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ ছয়গ্রাম বায়তুন নূর জামে মসজিদ।
1980 সালে এই মসজিদটি প্রতিষ্ঠিত করা হয়। তখন থেকে শুরু করে আজ পর্যন্ত এই মসজিদ তার নিজ সৌন্দর্য ধরে রেখেছে। এবং বর্তমানে আপনি যে ফাঁকা জায়গাটি দেখছেন, এটি হচ্ছে এই মসজিদেরই কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, যেখানে আমরা ঈদের নামাজ সহ জানাজা নামাজ আদায় করে থাকি। এবং এই মসজিদের পাশেই রয়েছে ছোট্ট একটি ফুলের বাগান, যেখানে গাঁদা ফুল সহ অনেক ধরনের ফুল দেখতে পাওয়া যায়।
ইতিমধ্যেই এই ভিডিওটিতে আপনি আমাদের এলাকায় যেখানে ধান চাষ করা হয় সেই জায়গাটি দেখলেন এবং আমাদের যে জামে মসজিদটি রয়েছে সেটি দেখিয়েছিলাম। এবং একটি আদর্শ গ্রামে কিন্তু অবশ্যই একটি নদী থাকা প্রয়োজন। যদিও আমাদের গ্রামে তেমন কোনো বড় নদী নেই, তারপরেও সন্ধ্যা নদীর একটি শাখা নদী আমাদের এখান দিয়ে বয়ে চলে গিয়েছে। সেই নদীটি দেখানোর একটা চেষ্টা থাকবে আমার।
যে নদীটি দেখছিলেন সেই নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে আমাদের বন্দর বা বাজার। তো আমি বর্তমানে আছি বাজারের শেষ প্রান্তের একটি সেতুর উপরে। তো সেখান থেকে আমি নেমে যাচ্ছি, নেমে আপনাকে আমাদের বাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে আমি আছি কলেজ রোড বা একদম বাজারের শেষ প্রান্তে। তো এখানে রয়েছে একটি অস্থায়ী মাছের বাজার। তো এখান থেকে আপনি সতেজ তাজা মাছ নিতে পারবেন এবং এর সামনেই রয়েছে আপনার তাজা তাজা যে সবজি সেগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। সকল ধরনের সবজি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়া আসন্ন রমজান উপলক্ষে খেজুর সহ নানা ধরনের ফলমূল কিন্তু আপনি এই বাজারে দেখতে পাবেন। এছাড়া বিভিন্ন ধরনের ছোট ছোট ব্যবসায়ী যারা হচ্ছে নিজেদের গাছ থেকে ফসল কেটে নিয়ে এসে এই সকালের বাজারে বিক্রি করছেন। লাউ শাক সহ পুঁই শাক এবং অনেক ধরনের শাক, এরপর হচ্ছে আপনার কাঁচকলা সহ আরো অনেক কিছুই কিন্তু আপনি এই সকালের বাজারে দেখতে পাবেন। দেখুন, এই মুরব্বি কিন্তু তার নিজের গাছ থেকে লাল শাক সহ পাট শাক, লাউ সবকিছু নিয়ে এসেছে এই বাজারে। তো আমাদের যে বাজার, এখানে হচ্ছে আপনি নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পেয়ে যাবেন। তেমন কিছুর জন্য হচ্ছে আপনাকে দূরে কোথাও যেতে হবে না। তো এটা হচ্ছে আমাদের ছয়গ্রাম বাজার, আমাদের গ্রামের যে মূল বাজার সেটি হচ্ছে এটি। সব ধরনের সকল জিনিস দিয়ে সমৃদ্ধ আমাদের এই বাজার এবং এখানে হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার হাট হয়। তখন হচ্ছে গাছের বিভিন্ন চারা এবং আরো নতুন নতুন ব্যবসায়ীদের আগমন ঘটে এই বাজারে। মোট কথা এই বাজারটি হচ্ছে আপনার একদম সমৃদ্ধ একটি বাজার। বর্তমানে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা স্যালুন। তো এই স্যালুনে আমি ছোটবেলা থেকেই চুল কাটি এবং এখনো কাটছি। তো এই স্যালুন থেকে যদি আমরা একটু সামনে চলে যাই, দেখুন নতুন নতুন অনেক ব্যবসায়ী কিন্তু এই বাজারে বা এই বন্দরে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এর সামনেই রয়েছে একটি মুরগির দোকান। এখানে আপনি দেশি বিদেশি সব ধরনের মুরগি আপনি পেয়ে যাবেন। এছাড়া রয়েছে 4-5টি হোটেল। এটা হচ্ছে শাহাদাত কাকার হোটেল। এখানে আপনি পরোটা সহ সকালের নাস্তা এবং বিভিন্ন ধরনের রং বেরঙের এবং বিভিন্ন স্বাদের মিষ্টি আপনি এখানে দেখতে পাবেন। দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের মিষ্টি রয়েছে। এছাড়া এই যে দেখুন সকালে নাস্তার জন্য কিন্তু ভাজি তৈরি করে রাখা হয়েছে। এছাড়া এখানে রয়েছে আপনার রসগোল্লা সহ রসমালাই। তো যে ভবনটি এখন আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাজারে করা নতুন ভবন। ওই যে মাছ বাজার এবং আপনার মুদির দোকান সবগুলো কিন্তু এই ভবনে চলে আসবে। তো এই ভবনের পাশেই রয়েছে আমাদের
বাজারের যে কেন্দ্রীয় জামে মসজিদ সেটি। এটি হচ্ছে বাইতুল মোকাররম জামে মসজিদ আমাদের ছয়গ্রাম বাজারের। তো এই মসজিদে কিন্তু অনেক মুসল্লি জুমার নামাজ আদায় করে, এছাড়া সব নামাজই কিন্তু এখানে আদায় করে। যে বিদ্যালয়টি আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রামের একমাত্র সরকারি প্রাথমিক এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। তো এই বিদ্যালয়ে একটি অনুষ্ঠান রয়েছে, সেজন্য এটাকে নতুন রূপে সাজানো হয়েছে। তো যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন তৈরিকৃত একটি ভবন। তো এই বিদ্যালয়টি ১৯৭১ সালে প্রতিষ্ঠিত হয়, স্বাধীনতার উত্তরোত্তর কালে। তখন থেকে শুরু করে অনেক জ্ঞানী গুণী কিন্তু এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে নিজেদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করেছেন। তো এই বিদ্যালয় কিন্তু অনেক প্রসিদ্ধ। এখানে দেখুন প্রাথমিক বিদ্যালয়টি আপনি এখন দেখতে পাচ্ছেন যে প্রাথমিক বিদ্যালয়ের জন্য যে ভবনটি রয়েছে সেটি। এখানে কিন্তু ছোট ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের খেলাধুলা করার জন্য এখানে বিভিন্ন জিনিস রাখা হয়েছে। তো এই প্রাথমিক বিদ্যালয়ের পাশেই রয়েছে এই প্রতিষ্ঠানের জন্য যে মসজিদ সেটি একটি দ্বিতল ভবনের একটি জামে মসজিদ এখানে রয়েছে। বাজারের পেছন দিকেই রয়েছে আমাদের গ্রামের আরো একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান, এটা একটি কওমিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। তো সামনেই দেখতে পাচ্ছেন মাদ্রাসার যে মসজিদটি সেটি রয়েছে এবং আমার রাইট সাইডে রয়েছে আপনার সেই হাফিজি মাদ্রাসাটি। দেখুন মাদ্রাসার সামনে কত সুন্দর করে ফুলকপি, বোধহয় শালগম চাষ করা হয়েছে এবং একটি নারকেল গাছ লাগানো হয়েছে। এখানে দেখুন ছোট ছোট শিশুরা কিন্তু এখানে পড়াশোনা করছে। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি নতুন রাস্তা। তো অনিচ্ছা থাকা সত্ত্বেও আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই রাস্তাটি ব্যবহার করতে হয়। তো এই রাস্তাটি ব্যবহার করার অন্যতম প্রধান কারণ হচ্ছে বাজারে যেতে আমাদের যে প্রধান সড়কটি সেটাতে এখন বর্তমানে আলু চাষ করার মতো অবস্থা হয়ে গিয়েছে, তাই আমরা ওই নতুন রাস্তাটি ব্যবহার করে থাকি।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। চেষ্টা করেছি আমার নিজ গ্রামকে আপনাদের সামনে ফুটিয়ে তোলার, জানি না কতটুকু পেরেছি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আমার কি কি ইমপ্রুভমেন্ট করা দরকার বা কোন কোন জায়গায় আমার কমতি রয়েছে সেগুলো বলার চেষ্টা করবেন এবং আমিও সেইগুলো পূরণ করার চেষ্টা করব। তো নিজ নিজ গ্রামকে ভালোবাসুন, নিজ নিজ গ্রামের পরিচর্যা করুন। এই কথা বলে আজকের ভিডিও আমি শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।